ঐক্যজোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী পাবনাবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রথম কথা হলো, আল্লাহ তাআলা দীর্ঘদিন পরে একটা বিশাল একটি সুযোগ তৈরি করে দিয়েছেন। বাংলাদেশের বারো আঠারো কোটি মানুষের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন, এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সুযোগটা হলো বড় নিয়ামত। এই নিয়ামতকে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা বারো তারিখে ইনশাল্লাহ আমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে দশ দলীয় ঐক্যজোটের প্রার্থীদেরকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে চোখ রাঙানো হয়, আপনারাও রাজনীতি করেন, আমরাও রাজনীতি করি।
কিছু দেখাই তো যায় না।
রাজনীতির ভাষায় কথা বলুন, আপনাদেরকে স্যালুট জানাবো, কিন্তু আপনারা চোখ রাঙাবেন, আপনাদের চোখ রাঙানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মীও ভয় করে না।
লাইভ চলতেছে,
আর আপনারা পরিকল্পনা নিচ্ছেন ওই ফ্যাসিস্টের মতো আপনারা আপনারা ভোট আপনারা ডাকাতি করবেন। আমাদের আমার পক্ষ থেকে ঘোষণা,
একজনও লাইনে নাই।
যদি তাই করতে চান আপাতত বাবা মার কাছে অথবা যদি স্ত্রী থাকে স্ত্রী পুত্রের কাছ থেকে একটু দোয়া নিয়ে আসেন। কি ভাই, কথা ঠিক কিনা? আসুন, কথা বাড়াবো না। আসুন আগামী দিনে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবিক কল্যাণ রাষ্ট্র, ধর্ম বর্ণ নির্বিশেষে, সকল শ্রেণী পেশা নির্বিশেষে, সকল দল মত নির্বিশেষে আসুন আমরা পাবনা জেলার দশ দলীয় ঐক্যজোটের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পাঁচটি আসনের আমাদের পাঁচজন ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন ইনশাআল্লাহ। আপনাদের সেই উদাত্ত আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, পাবনার পাঁচটি আসন জিন্দাবাদ, দশ দলীয় ঐক্যজোট জিন্দাবাদ।
ধন্যবাদ।
বক্তব্য রাখলেন সংগ্রামী জননেতা অধ্যাপক আলী আসগর। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন পাবনা দুই সুধানগর বেড়ার এমপি প্রার্থী সংগ্রামী জননেতা অধ্যাপক কে এম হিসাবউদ্দিন, অধ্যাপক কে এম হিসাবউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠের এই বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি শহীদি কাফেলা পাবনা জেলা শাখার সংগ্রামী অভিভাবক পাবনা পাঁচ চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত এ উপমহাদেশের অন্যতম কিংবদন্তি নেতা, মানবতার মূর্ত প্রতীক জনাব ডাক্তার শফিকুর রহমান। বক্তব্য রাখবেন উত্তরবঙ্গের কৃতি সন্তান শহীদি সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা রফিকুল ইসলাম, দশ দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ,
তেত্রিশ জন।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী ভাইরা, আমি স্পষ্ট ভাষায় ব্যর্থহীন ভাবে পাবনার এই জনসমুদ্র থেকে বলতে চাই, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর রক্তে ভেজা এ জেলায় কোন সন্ত্রাসী ঠাঁই দেব না আমরা ইনশাআল্লাহ। শহীদ মৌলানা আব্দুল সোবহানের ঘামে ঘোড়া রক্তে ভেজা এই মাটির একটি কোণাও আমরা কোন গডফাদারের হাতে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আমরা আজকের এই বিশাল সমাবেশ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করে যাব, আমরা ততক্ষণ পর্যন্ত নিথর হব না, নিস্তব্ধ হব না, থেমে যাব না, যতক্ষণ পর্যন্ত এই পাবনা জেলার পাঁচটি আসনের বিজয় ছিনিয়ে না আনতে পারব। আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, এই বিশাল মুক্ত ময়দান থেকে আপনাদেরকেও হাত তুলে শপথ করার আহ্বান জানাচ্ছি, কোন বাতিল শক্তির কাছে, কোন অপশক্তির কাছে আমরা শির দিব, কিন্তু ইসলামী আন্দোলনের মর্যাদা ক্ষুণ্ণ হতে দেব না ইনশাআল্লাহ।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সংগ্রামী ভাইরা, সর্বশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা দুই আসনের পক্ষ থেকে, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দশ দলীয় নির্বাচনী জোট তিন জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় পাবনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সারা দুনিয়ার মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, সারা দুনিয়ার ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, যার রক্তের বিনিময়ে আজকে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, আমাদের সেই প্রিয় রাহবার, বিশ্ব মুসলিম আমদানি ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, অন্যতম নেতা, পাবনার কৃতি সন্তান, সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী পুত্র, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দশ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত এমপি প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। বক্তব্য রাখবেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত প্রাণপ্রিয় পাবনাবাসী উপস্থিত থাকবেন। আজকের এই জনসভার মধ্যমণি প্রধান অতিথি মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমিরে জামাত দশ দলীয় নির্বাচনী ঐক্য জোটের প্রধান ডক্টর শফিকুর রহমান উপস্থিত। আজকের সমাবেশের সম্মানিত সভাপতি অধ্যাপক আবু তালেব মন্ডল, দশ দলীয় জোট এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লটায় না, লটায় না, আমি ঘুরাচ্ছি দেন, আমি ঘুরাচ্ছি দেন, জুমারা লইছে
আমার বক্তব্যের শুরুতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যার অপার মেহেরবানিতে আজকে এই ঐতিহাসিক এডওয়ার্ড কলেজ ময়দানে আমরা একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
এটা লটাবি, সাধারণ জিনিস বোঝে না, জিনিসটা তো লটাইলেন আপনি, আরো জুমারা লয় নাই, পাগল আছে,
অতঃপর দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার পদাঙ্ক অনুসরণ করে আমরা এদেশে ইসলামী আন্দোলন করছি।
জিনিসটাই লটা দিছে।
আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি আধুনিক পাবনার রূপকার শহীদ আব্দুল মাওলানা আব্দুল সোবহানকে আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
পাবনার কৃতি সন্তান আমার শহীদ পিতা শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে আরো শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। জুলাই চব্বিশের জুলাই বিপ্লবের সেই সাত পাবনার সূর্য সন্তানকে, যারা তাদের বুকের তাজা রক্ত এই পাবনার ময়দানে ঢেলে দিয়েছিল, শহীদ জাহিদ, শহীদ জাহাঙ্গীর, শহীদ নিলয়, শহীদ রিমন, শহীদ জুলকারনাইন, শহীদ আব্দুল হান্নান এবং শহীদ খোকনকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রাণপ্রিয় পাবনাবাসী, আমাদের দেশ চব্বিশে জুলাই হাজারো ছাত্র জনতার রক্তের উপরে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, সেই বাংলাদেশ পার করে, সেই অধ্যায় পার করে ইতিহাসের একটি বাঁকে অপেক্ষা করছে। বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আগামীর বারো তার বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ কি সেই বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে নতুন একটি রাজনৈতিক লক্ষ্যপানে ছুটে যাবে, নাকি সেই ফ্যাসিবাদ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের সেই পুরানো রাজনীতির পাক চক্রে বাধা পড়বে। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ তারা সিদ্ধান্ত নিতে ভুল করবে না। তারা ফ্যাসিবাদকে লাল কার্ড দেখিয়েছে, তারা ইনশাআল্লাহ চাঁদাবাজ সন্ত্রাসীদেরকেও লাল কার্ড দেখিয়ে বিদায় করে দিবে। আগামীতে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান তাদেরকে অবশ্যই বাংলাদেশের আপামর জনতার সেই হৃদয়ের স্পন্দন, তাদের পালস, সেই ইসলামিক সেন্টিমেন্ট এবং ভারতীয় আধিপত্যবাদের বিরোধী যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে শ্রদ্ধা করতে হবে, বাংলাদেশের পক্ষে রাজনীতি করতে হবে। এছাড়া বাংলাদেশের জনগণ কোন রাজনৈতিক দলকে মেনে নেবে না। কোন রাজনৈতিক দল যদি আবার সেই ফ্যাসিবাদী কায়দায় ফ্যাসিবাদের ত্যাগের রাজনীতি করতে চায়, আবার যদি জাতিকে বিভাজিত করতে চায়, জনগণ তাদেরকে ফ্যাসিবাদের মতো লাল কার্ড দেখিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত পাবনাবাসী, আমাদের পাবনার জনগণের আরেকটি হিসাব আছে আগামী বারো তারিখের নির্বাচনে। পাবনার সূর্য সন্তান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আব্দুস সোবহানকে আধিপত্যবাদী ভারতীয় শক্তি এবং সেই ফ্যাসিবাদী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য দুনিয়া থেকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার বিচার নামে নাটক সাজিয়ে শহীদ করে দিয়েছিল। শুধু তাদেরকে শহীদ করেই তারা ক্ষান্ত হয়নি। পাবনাবাসী, যেহেতু আমরা বাংলাদেশের যে প্রান্তে যাই, যখন আমরা পাবনাবাসী বলে নিজেদেরকে পরিচয় দেই, আমাদেরকে বলা হয় আপনারা আব্দুস সোবহান সাহেবের এলাকার লোক, আপনারা নিজামী সাহেবের এলাকার লোক। সেই জন্য নিজামী সাহেবের এলাকার লোক হওয়ার কারণে, সোবহান সাহেবের এলাকার লোক হওয়ার কারণে আমাদের উপরেও জুলুম নির্যাতন করা হয়েছে গত ষোলোটি বছর।
আমাদেরকে উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। আগামী বারো তারিখের নির্বাচনে শহীদ আব্দুস সোবহান হয়তো থাকবেন না, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী হয়তো থাকবেন না, কিন্তু তাদের প্রতীক দাড়ি পাল্লা থাকবে ইনশাআল্লাহ। সেই ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা, সেই ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা, সেই মানবিক বাংলাদেশ গড়ার প্রতীক দাড়ি পাল্লাকে যদি আমরা বিপুল ভোটে বিজয়ী করতে পারি, পাবনার পাঁচটি সিট যদি আমরা দশ দলীয় জোটকে উপহার দিতে পারি, আমি মনে করি শহীদের রক্তের বদলা নেওয়া হবে, সকল জুলুম নির্যাতনের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত পাবনাবাসী, আমাদের পাবনার অনেক সমস্যা রয়েছে। আমাদের ইছামতি নদী আমাদের দুঃখ, এই ইছামতি নদীকে আবার পুনর্খনন করে নাব্যতা দিতে হবে। এদেশের আমিষের চাহিদা মেটানোর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু সবার উপরে আমি মনে করি আমাদের পাবনার মূল সমস্যা চাঁদাবাজি। হাটে মাঠে ঘাটে গত দেড়টি বছর আমরা দেখেছি যেভাবে একটি দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করেছে, সরব চাঁদাবাজি, নীরব চাঁদাবাজি, এই চাঁদাবাজির যদি আমরা মূলোৎপাটন করতে না পারি তাহলে আমাদের সকল উন্নয়ন কর্মকাণ্ড থমকে দাঁড়াবে। সুতরাং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা শপথ করছি, আমরা নিজেরা দুর্নীতি করব না, আমরা দুর্নীতি সহ্য করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা চাঁদাবাজি ইনশাআল্লাহ করতে দেব না। পাবনার আপামর জনসাধারণকে সাথে নিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করে, দশ দলীয় ঐক্যজোটকে বিজয় করে আমরা ইনশাআল্লাহ ঘরে ফিরব। ষড়যন্ত্র চারিদিকে চলছে, আমরা দেখেছি ন্যাক্কারজনক ভাবে পাবনা এক এবং পাবনা দুয়ের ভোট যেই বারো তারিখে হওয়ার কথা ছিল সেটাকে তারা স্থগিত করেছিল। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহ তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলাও ষড়যন্ত্রের প্রতিবাদ প্রতিবাদ করেন, আল্লাহ তাআলাও ষড়যন্ত্রের রুখে দেন। আমরা দেখেছি আমাদের ভোটাধিকার আবার ফেরত দেওয়া হয়েছে। এমন ভাবে পাবনার পাঁচটি নিয়ে আমি মনে করি পাঁচটি সিট নিয়ে ষড়যন্ত্র চলবে, কিন্তু পাবনার জনগণকে বজ্র কঠিন শপথ গ্রহণ করতে হবে। কোন সন্ত্রাসী রক্তচক্ষুকে আমরা পরোয়া করব না। আমরা সকল রক্তচক্ষু উপেক্ষা করে ইনশাআল্লাহ বারো তারিখে ভোটাধিকার প্রয়োগ করব। আমাদের ভোটাধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়ে বিজয় বেশে ফিরবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আমার বক্তব্য লম্বা করব না, আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ তেরো তারিখে আমরা বিজয় মিছিল করব। সেই বিজয় মিছিলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনই আজান হবে, আজানের পরে আমাদের দু একজনের বক্তব্য হবে, তারপরে আমরা মসজিদে নামাজের সাথেই নামাজ আদায় করব, তারপরে পরবর্তী প্রোগ্রাম আমাদের চলবে। সাড়ে সাতটায় জামাত।
জামাত দেরি আছে, জামাত আমি দিলাম দেরি আছে, তাও রোজ না। জামাতের আমি যখন বক্তব্য
হ্যাঁ, পুরা ভিডিও।
ক্যামেরা নিয়ে এসে পারেন নাই, ক্যামেরা নিয়ে ঝামেলা
কি কি ঝামেলা, সামনে ফাঁকা।
ওজু নাই।
হ্যালো, তিন বেলা ধরে খুঁজে পাইনি। আমাদের দাঁড়াও তো, সিরিয়ালে সিরিয়ালে দাঁড়াও তো, পরবর্তীতে তাহলে ঘুরে যাবো।
এখনো আমিরে জামাত আসে নাই, আপনারা এই দিকে যাওয়ার চেষ্টা করবেন না। আমিরে মহতারাম আমিরে জামাত এখনো আমাদের জনসভা স্থলে পৌঁছায় নাই। সম্মানিত ভাই সব, সাড়ে সাতটায় নামাজ হবে। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, পাবনা জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, জামাত মনোনীত পাবনা পাঁচ আসনের এমপি পদপ্রার্থী প্রিন্সিপাল ইকবাল হুসাইন। প্রিন্সিপাল ইকবাল হুসাইন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাতুল ইশার আজান হয়ে গেছে। আমরা সাড়ে সাতটায় সালাতুল ইশার নামাজ বা জামাত আদায় করবো ইনশাআল্লাহ। এজন্য আপনারা স্লোগান বন্ধ করেন। ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা সিবগাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি জেলা আমির অধ্যাপক আবু তালেব মন্ডল, আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি বর্তমান বাংলাদেশের জাতীয় নেতা, নতুন প্রজন্মের আইকন, শাহজালাল শাহপরানের পূর্ণভূমি, তিনশো ষাট আলী আউলিয়ার স্মৃতি বিজড়িত সিলেটের গর্বিত সন্তান, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের ব্যতিক্রম ধারা রাজনীতির প্রবর্তক, আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক ইনসাফের বাংলাদেশ গড়ার প্রধান কারিগর, আজকের এই এডওয়ার্ড কলেজের মাঠের এই ঐতিহাসিক জনসভার সংগ্রামী প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। সংগ্রামী পাবনাবাসী, আমরা আপনাদের সামনে যে কথাটি বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে আমাদের দেশে দুটি ভোট অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে তেরোতম জাতীয় সংসদের নির্বাচন, দ্বিতীয়ত গণভোট দুই হাজার ছাব্বিশ।
পিছিয়ে বসেন ভাই, পিছিয়ে বসে পরে আসেন না, সমস্যা নেই, পিছিয়ে বসেন। একবার আসলেন তো একবারে তো আটকে যাবো।
আমি আপনাদের সামনে গণভোটের ব্যাপারে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ।
পিছিয়ে বসেন, পরে আবার আসেন না, সমস্যা নেই।
আমরা জানি দুই হাজার চব্বিশের আগস্টের পরে বর্তমান যে সরকার রাষ্ট্র পরিচালনা করেছে, তারা জাতির গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সমস্ত রাজনৈতিক দল, সুশীল সমাজ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, বিভিন্ন দাতা সংস্থার সঙ্গে আলাপ আলোচনা।